তাছাড়া তার মেয়ে তো তার বিরুদ্ধে কিছুই করেনি, বরং তার অনুমতি চেয়েছে। কি করা উচিত তা সে ভেবে পাচ্ছে না। ঘরের এক কোণে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছে আর চোখের পানি ফেলছে মিতু। তারও যে কিছু বলার নেই। একদিকে নিজের ভালোবাসা, অন্যদিকে বাবার সম্মান, কোনটা বাঁচবে সে? পুরো ঘর জুড়ে নীরবতা বইছে, কারোর মুখে কোনো হাসি নেই, আছে শুধু আর শুধুই শোকের আভাস। সব নীরবতা ভেঙে ফারহানের দিকে তাকিয়ে মিতুই কথা বলে উঠল।
ফারহান, আপনি প্লিজ এখান থেকে চলে যান।
হোয়াট? কি বলছো কি এসব তুমি? তুমি চাও না যে আমাদের বিয়েটা হোক? পারবে তুমি আমাকে ভুলতে?
দেখুন, আমি জানি যে আপনি আমাকে কতটা ভালোবাসেন, আর আমিও আপনাকে খুব ভালোবাসি। তাই চাইলেই কখনো আপনাকে ভুলতে পারবো না, আর না তো কখনো আপনার জায়গায় অন্য কাউকে বসাতে পারবো। কিন্তু আমি আমার বাবা মাকেও খুব ভালোবাসি, তাই ওদের বিরুদ্ধে গিয়ে আমি আপনাকে বিয়ে করতে পারবো না। পৃথিবীতে সবার ভালোবাসা পূর্ণতা পায় না ফারহান, হয়তো আমাদের ভালোবাসাও পাবে না। মেনে নিন না যে এটা হয়তো আমাদের ভাগ্যে ছিল না। দূর থেকেও ভালোবাসা যায়। আমরা এক হতে পারলাম না তো কি হয়েছে, দূর থেকে না হয় একজন আরেকজনকে ভালোবেসে যাব, কিন্তু তবুও আমাদের জন্য তো আর কাউকে কষ্ট পেতে হবে না, আর না তো কাউকে কারো কাছে ছোট হতে হবে। এইটাই বা কম কি বলুন? আমাদের সুখের কথা ওরা কেউ ভাবছে না তো কি হয়েছে? আমরা তো এদের সম্মানের কথা ভেবেছি। আপনি আর আমি এক না হয়ে আলাদা হয়ে গেলে তাতে যদি আমাদের বাবা মা খুশি হয়, তাহলে তো আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো। তাই আমাদের ভালোবাসার কসম আপনাকে, প্লিজ এখান থেকে চলে যান, আর কোনো দিনও এখানে আসবেন না।